Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে খুব অদ্ভুত একটা ভিডিও দিব, যেটা কিতাবুল ফিরাউনা বই থেকে নেওয়া নখ দর্পন মন্ত্র। অর্থাৎ এই নখ দর্পন মন্ত্র দিয়ে আপনি যে কোনো নখের মধ্যে দেখে ফেলতে পারবেন সে যা জানতে চায়, মানে তার কী সমস্যা, কোনো কাজ হবে কি না হবে, কোনো কিছু চুরি হয়েছে কি না ইত্যাদি যাই জানতে চান আপনি নখ দর্পণের মাধ্যমে দেখে ফেলতে পারবেন। এটা যে কারোর নখের মধ্যেই দেখা যায়, কোনো অসুবিধা নাই। তবে এটা সিদ্ধ করতে হলে আগে আমার অনুমতি নিতে হবে, গুরুচণ্ডালী প্রদান করবেন, তারপর এটা প্রত্যেকেই পারবে, কোনো তোলারাশির প্রয়োজন নেই। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। তো এটা একটা মন্ত্র আছে, জিং জিং অং চং চন্দন সূর্য সামনে করে তেলে ফু দিলাম, অমুকের জায়গায় নাম উচ্চারণ করতে হবে। যার নখের উপর আপনি নখ দর্পণ করবেন, আপনার নিজের উপরে বলে আমার বলবেন, আর অন্যের উপরে হলে তার নাম। নখের উপর হাজির হও, হাজির হও, হাজির হও। আর বাজার থেকে এক দামে সরিষার তেল নিয়ে আসবেন যে কোনো শনি বা মঙ্গলবার দিনে। সেই সরিষার তেলের মধ্যে একটু একটু মানে নখের মধ্যে লাগিয়ে ওই নখ আর তেলের মধ্যে ফু যখন দিবেন, তখনই সঙ্গে সঙ্গে আপনি জানতে চাইবেন যে কী বিষয়টা আপনি দেখতে চান নখের মধ্যে, সঙ্গে সঙ্গে সেটা দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে।